হ্যালো ফ্রেন্ডস, রেশন নিয়ে আবার একটি নতুন আপডেট উঠে এসেছে। রেশনে এবার চাল গমের পরিবর্তে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার এবার সরাসরি টাকা দেবেন রেশন গ্রাহকদের জন্য, এমন নতুন সিদ্ধান্ত জারি করেছেন। তো কবে থেকে এই বিশেষ সুবিধা মিলবে এবং এ নতুন করে কেন্দ্রীয় সরকার সরাসরি টাকা দিয়ে চাল গমের বিনিময়ে টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। মোদী সরকারের নতুন পরিকল্পনা, রেশন বন্টন ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। চাল বা গম দেওয়ার বদলে এবার মোদী সরকার সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা পাঠানোর পরিকল্পনা করছে। কবে থেকে মিলবে এই বিশেষ সুবিধা? এই নতুন পদ্ধতিতে রেশন কার্ড গ্রাহকদের হাতেই থাকবে চাবিকাঠি। তারা খাদ্যশস্য নেবেন নাকি সমপরিমাণ টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করবেন। ইউরোপি ডিজিটাল ভাউচারের মাধ্যমে রেশন বন্টন, এই নতুন ব্যবস্থার মূল ভিত্তি হলো প্রযুক্তি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর সহযোগিতায় সরকার ইউরোপি নামে একটি বিশেষ ডিজিটাল ভাউচার বা কারেন্সি তৈরি করেছে। এছাড়াও পুরো প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে তা সহজেই বোঝানো হয়েছে। মোবাইলে ভাউচার, রেশন কার্ড হোল্ডারদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের ই ভাউচার পাঠানো হবে। পরিমাণ, পরিবার পিছু কিছু টাকা, অর্থাৎ পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী টাকার অঙ্ক কম এবং বেশি হবে, যেমন 500 কিংবা 1000 টাকা। গ্রাহকদের স্বাধীনতা, এই ভাউচার নিয়ে রেশন দোকানে গেলে খাদ্যশস্য পাওয়া যাবে। এছাড়াও কিন্তু সবচেয়ে আকর্ষণীয় সুবিধা হলো, যদি কোনো গ্রাহক মনে করেন তার রেশনের প্রয়োজন নেই, তবে তিনি এই ভাউচারটি রিডিম করে সমপরিমাণ টাকা সরাসরি নিজের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। প্রধানত তিনটি কারণে সরকার এই ডিবিট মডেলের দিকে ঝুঁকছে। বিপুল খরচ নিয়ন্ত্রণ, 2024-এ নির্বাচনের আগে প্রধানমন্ত্রী আগামী 5 বছর বিনামূল্যে রেশনের ঘোষণা করেছিলেন, কিন্তু পরিসংখ্যান বলছে যে এই প্রকল্পে সরকারের প্রায় 11,80,000 কোটি টাকা খরচ হচ্ছে। এই বিপুল রাজকোষের ঘাটতি কমাতেই বিকল্প পথের খোঁজ চলছে। ভুয়ো রেশন কার্ড বাতিল, দেশে প্রচুর ভুয়ো বা ডুপ্লিকেট রেশন রয়েছে। খাদ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী ইতিমধ্যেই 76,363টি ডুপ্লিকেট কার্ড চিহ্নিত হয়েছে। আয়কর, জিএসটি এবং বাহন পোর্টালে তথ্য যাচাই করে অযোগ্যদের বাদ দেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশে এমন 30,000-এর বেশি কার্ড পাওয়া গেছে। দুর্নীতি রোধ, সরাসরি টাকা বা ভাউচার দিলে মাঝখানের দালাল চক্র বা রেশন চুরির পুরোপুরি বন্ধ হয়ে যাবে সুযোগটা। বর্তমানে কোথায় চালু রয়েছে এই সিস্টেম? সরকারি এই উদ্যোগ সফল হলে সারা দেশেই তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তবে এই নতুন নিয়মের বিরোধিতাও শুরু হয়েছে। All India Fair Price Shop Dealer ফেডারেশনের মতে এই ব্যবস্থা চালু হলে রেশন ডিলাররা কর্মহীন হয়ে।